সাউথ এশিয়া নয়, এশিয়া সেরা হচ্ছে বাংলাদেশের মিডফিল্ড। হামজার অভিষেক হয়েছে, সামিতের অভিষেক হবে কয়েকদিন পর। শীঘ্রই আসছেন কিউবা মিচেল। এদিকে মোরসালিন, জামাল, কাজিরা তো আছেনই। বাংলাদেশের দুর্দান্ত এই মিডফিল্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
হামজা দলে যুক্ত হবার পর এখন সাউথ এশিয়ার অন্যতম শক্তিশালী দল বাংলাদেশকে বলা যেতে পারে। একজন খেলোয়াড়ই বদলে দিয়েছে অনেক কিছু, তবে একজন নয়, আরও তিন তারকার অন্তর্ভুক্তি দলকে বদলে দিতে পারে এই উইন্ডোতেই। বিশেষ করে ইতিমধ্যে ফাহমিদুল, হামজা, সমিতরা ডাক পেয়েছে এই স্কোয়াডে, কিন্তু ফাহমিদুল উইঙ্গার হলেও হামজা সমিতের সাথে শীঘ্রই যুক্ত হচ্ছে আরেক দুর্দান্ত মিডফিল্ডার, তিনি আলোচিত কিউবা মিচেল। তাছাড়া মিডফিল্ডে আগে থেকেই দুর্দান্ত খেলছেন আরও কয়েকজন লোকাল খেলোয়াড়। সেক্ষেত্রে বাংলাদেশের মিডফিল্ডে লেফটে খেলতে পারেন কিউবা, যেখানে তার সেরা বিকল্প হবেন মুরসালিন, কাজিমের মতো খেলোয়াড়রা। কাজিম ও মুরসালিন ইতিমধ্যে নিজেদের ঝলক দেখিয়েছেন, তবে কিউবার দক্ষতা অন্য লেভেলের। বাংলাদেশের সেরা একাদশে সেন্ট্রাল মিডফিল্ডে খেলবেন হামজা চৌধুরী। ডিফেন্স ও অ্যাটাকের সাথে সামঞ্জস্য করবেন তার খেলা দিয়ে। এছাড়া এই পজিশনের জন্য হামজার বিকল্প হিসেবে বেঞ্চে অপেক্ষা করবেন হৃদয়, আর অন্য মিডফিল্ডার হবেন সামিত সোম। মিডের সাথে এটাকেও বেশ সাহায্য করতে পারে এই সাবেক কানাডিয়ান ইন্টারন্যাশনাল। এছাড়া এই পজিশনে ডিফেন্সিভ কাউকে প্রয়োজন হয়, সেক্ষেত্রে ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে দেওয়া হতে পারে সুযোগ। এক কথায় বাংলাদেশ জাতীয় দলের মিডফিল্ড নিয়ে অন্তত ভাবনা থাকার কথা নয়। সমিতের অভিষেক হবে সিঙ্গাপুরের বিপক্ষে, অন্যদিকে দেশের মাটিতে একই ম্যাচে অভিষেক হবে হামজা চৌধুরীর। তবে কিউবা মিচেলকেও এই ম্যাচে দেখলে আশ্চর্য হবার কিছুই থাকবে না। আগামী 10 তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে বড় এই লড়াইয়ে মাঠে নামছে টাইগাররা।